আপনারা দেখেছেন যে গতকাল আমাদের ভাইদের উপর কিভাবে পুলিশ বর্বর হামলা চালিয়েছিল। এই পুলিশ, এই সেই পুলিশ যারা গত 16 বছর খুনি হাসিনার ছায়াতলে ছিল, আজকের দিনে এসে এই 5ই আগস্টের পর এক বছর ঘটে যাওয়ার পর তারা কিভাবে এখন অব্দি আমার ভাইদের উপর হামলা করে, যার পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবস্থান করছিলাম। আমরা কোনো ব্যানার, কোনো আন্দোলন, মিছিল শুরু করার আগেই তারা এসে আমাদের বোনদের গায়ের উপর হামলা করে এবং আহত করে। এবং আমাদের কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই সেকেন্ড অফিসার, পুলিশের ওসি পদত্যাগ না করবে, সাসপেন্ড না করা হবে, আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে, আমরা এখানে অবস্থান করবো, এখান থেকে ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
অবস্থা বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এক ছাত্রলীগকে সেখানে থানায় সোপর্দ করে, পুলিশ তাকে গ্রেপ্তার না করে উল্টো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক রিদওয়ান সিদ্দিকী সহ পটিয়ার ছাত্র সমাজকে তারা প্রকাশ্যে থানার ভিতরে দুইবার হামলা করেছে, রক্তাক্ত করেছে। যেই রক্ত স্বৈরাচারের বিরুদ্ধে গিয়ে রক্ত দিয়েছিল ছাত্র সমাজ, তারা আবার সেই রক্তকে আবার ঝরাতে হয়েছে। আমরা বলতে চাই, ছাত্রলীগ, আওয়ামী লীগের দোসরদেরকে বাংলার মাটিতে জায়গা দেওয়া হবে না। এই পুলিশ লীগ তাদের সাবধান করে দেওয়া উচিত ছিল। এই পটিয়ার মাটিতে, চট্টগ্রামের মাটিতে পুলিশ লীগ সহ সকল লীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এবং তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এটাই আমাদের দাবি আজকের কর্মসূচি।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন গতকালকের একটি ছোট্ট একটা ঘটনা, যেখানে পুলিশ ব্যর্থ হচ্ছে বারবার। আমাদের জুলাই আন্দোলনে যেসব ছাত্র সমাজ আহত হয়েছে, নিহত হয়েছে, যাদের গুলিতে আমরা রক্তে রঞ্জিত হয়েছি, আমরা আমাদের ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, তাদেরকে যেখানে পুলিশ অ্যারেস্ট করতে তারা অপারগ হচ্ছে, যেখানে তারা ব্যর্থ হচ্ছে, সেই জায়গায় আমাদের ছাত্র সমাজ, যেখানে ছাত্রলীগের যে গুন্ডা বাহিনী রয়েছে, তাদেরকে পুলিশের হাতে যখন সোপর্দ করতে যায়, তখন আমরা দেখতে পাই আমাদের নিরীহ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে ছাত্র শিবিরের যেসব কর্মী আমাদের এখানে এসেছিল গতকালকে থানায়, তাদেরকে নিরীহভাবে আক্রমণ করেছে। এমনকি অনেকজন গুরুতর আহত হয়েছে, তারা এখন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছে। বিষয়টি যখন দক্ষিণ জেলার, চট্টগ্রামের দক্ষিণ জেলার রিদওয়ান সিদ্দিকীর কানে আসে, রিদওয়ান সিদ্দিকী যখন এটা সমাধান করার জন্য আসে, আমরা দেখতে পাই মধ্যরাতে তাদেরকে এমন ভাবে আহত করা হয়েছে, শেষ পর্যন্ত তাকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছে।
কোনো কর্মসূচি আছে কিনা আপনাদের? আজকের পরে কোনো কর্মসূচি আছে আপনাদের?
আজকে আমাদের এই কর্মসূচির মূল টার্গেট হচ্ছে একটাই, যে ভারপ্রাপ্ত যে ওসি, যার মাধ্যমে এই নির্দেশনা, জায়েদ নূর, জায়েদ নূর যে পুলিশ, ওর নির্দেশনা মতে যে আমাদের ছাত্র সমাজের উপর